আশি হাজার কাছে সব সমান সব সমান এটা বাংলার মসুমটা বুঝতে পারে না দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে মানুষ দেখবে আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আপনাদের প্রত্যেকটা বাংলার মানুষের কাছে বলবো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের মানুষের কাছে আপনার এলাকায় যে আছে আপনাদের সঙ্গে মানুষের মতন ব্যবহার করেছে কিনা আপনাদের মতন অত্যাচার করেছে কিনা আপনাদের রাস্তাঘাট ভালো হয়েছে না হয়নি পানি জলের ব্যবস্থা হয়েছে না হয়নি আলোর ব্যবস্থা হয়েছে না হয় আলো না কাজ করলে কোমরা লাঠি বেড়ে তাড়িয়ে দেবেন ও মাল চাই না আমাদের বিজেপি সভাপতি ভূমিকা হচ্ছে তৃণমূল রাত্রি বেলা আর এস এস রাত্রি বেলা বিজেপি এই মালগুলোকে গুলোকে হবে মুসলমানদের উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা

না আমি অসন্তুষ্ট নই আর কারো অসন্তুষ্ট হওয়ার উচিত নয় উচিত নয় আমি তো মনে করি পুজো কমিটিকে এক এক লাখ দশ হাজার টাকা দিয়েছে এটা মনে মতন হয় না আমি এটা মেনে নিতে পারিনি দিয়া দরকার ছিল দু লক্ষ কোটা টাকা দু লাখ করে টাকা কালী পুজো এক লাখ করে দাও সরস্বতী পুজো এক লাখ করে করবো আঙুল চুষবো আমরা লড়াই করে ক্ষমতায় বসাবো আর তার বিনিময়ে আমরা আঙুল চুষবো ঈদ কমিটিকে দশ টাকা দিয়েছে ঈদ কমিটিকে দশ টাকা দিয়েছে কেন মুসলমানদের কথা মনে নাই এই দুর্গা পুজো আসছে দুর্গা পুজো চার দিন ছুটি সরস্বতী পুজোয় ছুটি ছট পুজোই ছুটি জামাই সরস্বতী ছুটি কি হয়েছে আমার হিন্দু ভাইয়েরা মায়েরা বোনের আনন্দ করুক না তা আমরা কি অপরাধ করেছি আমরা কি অন্যায় করেছি আমাদের নবী ছুটি দেবে আমাদের ঈদে ছুটি দেবে না আমাদের বকরাই তিন দিন তিন দিন আমাদের বকরাই পাপন ছুটি দেবে না শোয়ে বেলাতে ছুটি দেবে না আমরা কি অপরাধ করেছি আর মন উঠে বলবে দেবে আমার কাছে সব সমান সব সমান সব সমান এটা বাংলার মুসলমানরা বুঝতে পারে না বাংলার মুসলমানরা বুঝতে পারে না আর যদি মনে হয় এইভাবেই চালিয়ে নেবো কারণ এই মুসলমান দু হাজার ছাব্বিশে ভোট আমাকে ছাড়া কাউকে ভোট দেবে না বিজেপির ভয়ে বিজেপির ভয়ে কাউকে ভোট দেবে না যদি মনে করে এটা ধারণাটা খুব ভুল হবে খুব ভুল হবে খুব অন্যায় হবে এমন একটা জাত আমরা যখন লড়াই করার জন্য মাঠে নেমে পড়ি যতক্ষণ জয় হয় ততক্ষণ উঠে আসি না কংগ্রেসও জানে সিপিএম এটা তৃণমূলের জানার দরকার আছে এই মুসলমান এই জাতটা এমন একটা জাত যখন লড়াই করতে মাঠে নেমে যায় যে কোনো বিষয় নিয়ে আমরা যতক্ষণ জয় না হচ্ছে মাঠ থেকে উঠে না বিজেপি কেন ভয় খাবো মুসলমানদের উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা তার চাকরি পাচ্ছে না তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের চাকরি দেওয়া হচ্ছে না ইন্টারভিউ নেওয়া হবে ইন্টারভিউ দিলে হবে যাদের মনমানুষকতা হিন্দু যাদের মনমানুষকতা মুসলমান সেই লোকগু যদি ইন্টারভিউ নাই সেই ইন্টারভিউ কি কোনো ফল পাওয়া যাবে মমতা বানায় জয়ধ্বনি ইন্টারভিউ এর লোক দিক যাদের মনমানুষকতা হিন্দু থাকবে না যাদের মনমানুষকতা মুসলমান থাকবে না যারা সত্যিকার যোগ্য তা চাকরি পাবে তা দেখবেন মুসলমানদের ছেলে মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা কেউ ঘরে থাকবে না ওখানে তো বেইমানি করা হয় ওখানে তো মুসলমানদের সঙ্গে করা হয় ওখানে তো দু নম্বরই করা হয় সিভিকের চাকরি কোন মুসলমানরা পাচ্ছে নুকিয়ে নুকিয়ে তাদের চাকরি দেওয়া হচ্ছে সিভিকের চাকরি কোন হচ্ছে সাধারণ মানুষ জানতে পারছে না আমরা পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীকে বড় আশা নিয়ে এই বাংলায় নিয়ে এসেছি আর যদিও যদিও মুখ্যমন্ত্রী যদিও মুখ্যমন্ত্রী ভাবে বাংলা মানুষের জন্য কিন্তু কিছু আমলা আছে সে আমলা গুলো আর এর মাল কিছু আছে আমলা কিছু বিজেপির মাল আছে সেই মালগুলোকে সড়াতে হবে এই মন্ত্রীর যে এই সরকারের কিছু এমএলএ আছে এমপি আছে সভাধিপতি আছে সভাপতি আছে প্রধান আছে মমতা জানার দরকার নাই জানতে হবে না দিনের বেলা কিছু কিছু এম এল এমপি প্রধান সভাধিপতি সভাপতি দিনের বেলাতে ভূমিকা হচ্ছে তৃণমূল রাত্রি বেলা আর এস এস রাত্রি বেলা বিজেপি এই মানুষগুলোকে সরাতে হবে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে মানুষ দেখবে আমার আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আপনাদের প্রত্যেকটা বাংলার মানুষের কাছে বলবো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের মানুষের কাছে আমার দাবি থাকবে আপনার এলাকায় যে এমএলএ আছে সে এমএলএ মানুষের মতন কাজ করেছে কিনা আপনাদের সঙ্গে মানুষের মতন ব্যবহার করেছে কিনা আপনাদের মধ্যে অত্যাচার করেছে কিনা আপনাদের রাস্তাঘাট ভালো হয়েছে না হয়নি পানি জলের ব্যবস্থা হয়েছে না হয়নি আলোর ব্যবস্থা হয়েছে না হয়নি যদি ভালো কাজ করে থাকে তাকে ভোট দেবেন তাকে ভোট দেবেন আর ভালো না কাজ করলে শুধু কোমর আর লাঠি বেড়ে তাড়িয়ে দেবেন ও মাল চাই না আমাদের ও লোক চাই না আমাদের আমরা ওই ধরনের এমএলএ এমপি সভাধিপতি সভাপতি মন্ত্রী চাই যাদের মন মানুষ কথা মানুষের মতন থাকবে সেইগুলোকে যায় যাদের মন মানুষের কথা জানুয়ারদের মতন হবে পশুদের মতন হবে যাদের মন মানুষ হিন্দু থাকবে যাদের মন মানুষের মুসলমান থাকবে ও এমএলএ আমাদের দরকার নেই ও পলিটিক্যাল লিডার আমাদের দরকার নেই যাদের মন মানুষের কথা মানুষের মতন থাকবে তাদের আমরা ওয়েলকাম জানাবো বুকে তুলে নেবো সারা বাংলায় মুসলমান যারা নেতা যারা এই এই দলটার জন্য জীবন দিয়ে দিয়েছে আমার কাছে জানা আছে কে চোদ্দ বিঘে জমি কে তিরিশ বিঘে জমি বিক্রি করে এই দল করেছে তারা দানা কেটে দেয়া হচ্ছে মুসলমান অধিকাংশ জায়গায় মুসলমানের কোন জায়গায় নেই এটা মমতা বাঙালি জানতে হবে আমি যে খবরটা বলছি একদম পারফেক্ট খবর বলছি হাওড়া জেলায় হুগলি জেলায় চব্বিশ মালদা মুর্শিদাবাদ যেসব দিয়ে লড়াই করে এই দলটাকে নিয়ে এসেছে সেই মুসলিম গুলোকে এম এলএি এরা মানুষ বন্ধ করে না তাদের ছেড়ে বাদ দিচ্ছে আর যদি কোনো কথা বলে তা ধরে মিথ্যা জড়িয়ে দিচ্ছে এটা মমতা ব্যানার্জিকে লক্ষ্য রাখতে হবে কেন উনি বাংলার অভিভাবিকা উনি বাংলার অভিভাবিকা ওনার কাছে হিন্দু থাকবে না মুসলমান থাকবে না খ্রিস্টান থাকবে না শিখ থাকবে না তবেই তো উনি মুখ্যমন্ত্রী